বেঙ্গলি আমার মাদার টাং, বলতে পারি অনর্গল, লেকিন মানতে হবে এই ভাষাটা এডুকেশনে প্রায় অচল। মিডিয়ামটা বাংলা হলে কাজের বাজার অন্ধকার। সুইট তুমি যতই বলো, অন্য খাতে নেই কো ভার। এই সুইটে ভরবে কি পেট? আসলি বাত তো মানি ম্যাটার। যে যাই বলুক আর্গু করুক, মানির কাছেই সারেন্ডার। এই ভাষাতে লেখালেখি করছে যারা করুক ছাই, পড়বে কে আর, কমছে রিডার, বই পাড়াতেই উঠছে হাই। স্মার্টনেসটাও ঠিক আসে না বেঙ্গলিতে করলে বাত। বাং ছেড়ে যেই ইং ধরবে বুঝবে নিজেই কি তফাত। এসব কথা রোজই শুনি, ডন টু ডাস্ক ড্যাড বলে, বাংলা টাংলা পড়বি পরে, ও ভাষা কি আর চলে? আখেরে তো লাগবে কাজে হিন্দি এবং ইংরেজি, শুধু শুধুই বাংলা নিয়ে ড্রেনেজ কেন এনার্জি? ওটা তো সেই থার্ড ল্যাঙ্গুয়েজ, চলবে আরও বছর চার, পাস মার্ক তো পেয়েই যাবি, এক্সট্রা এফার্ট কি দরকার? থার্ড তো নয়, ওটাই ছিল মমের কাছে ফার্স্ট চয়েস। যুক্তি তর্কে অসন্তোষে নীরব এখন সেই ভয়েস। একের থেকে নেমে গিয়ে দুইও নয়, শেষে তিন। ইন বিটুইন হিন্দি এসে বেঙ্গলি আজ বড়ই ক্ষীণ। তবে ইংরেজি ও বাংলা মাসের দু দুটো দিন খুব মানি। ফেব্রুয়ারির একুশ গেলেই বৈশাখ মাসের দিন গুনি। বাংলা ভাষার প্রচার নিয়ে ড্যাডের তখন ব্যস্ততা, বিশাল ট্রেজার বাংলা ভাষার, সভা সমিতির মূল কথা। ড্যাডের প্রচার সকাল বিকেল, শহরগঞ্জ সব কুলে। সংকটে আজ মাতৃভাষা, বাঁচার তাগিদ ঘুম ভুলে। বৈশাখ মাসের পঁচিশ এলে আর এক দফা ঘাম ঝরে, গান বাজনা রেসিটেশন কলেজ স্কুল ক্লাব ঘরে। পিছিয়ে নেই আমিও তাই, মঞ্চে মাতি উইথ অল। বেঙ্গলি আমার মাদার টাং, বলতে পারি অনর্গল। বেঙ্গলি আমার মাদার টাং, বলতে পারি অনর্গল।